এটা অনেক ক্রিস্পি। অনেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে একটি বিখ্যাত পিঠার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। সেইটা কোন অঞ্চলের জানেন? সিলেটের। তো সিলেটের যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো এই যে দেখেন, এখানে আমি গরম পানি আগে বসিয়ে রেখেছি। তার মধ্যে আমি আদা রসুন বাটা, সাথে একটু পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ, তারপর একটু জিরার গুঁড়ি, সব কিছু দিয়ে দিয়েছি। তো দিয়ে এখানে আপনারা অ্যাকচুয়ালি পানির মেজারমেন্টটা হবে হচ্ছে কতটুকু পিঠা বানাবেন তার উপর ডিপেন্ড করে। আর হলুদ মরিচ জিরা এটি আমি হাফ চা চামচ করে করে দিয়েছি। যদি ঝাল বেশি খেতে চান সেই পরিমাণে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপরে আমি এখানে চালের গুঁড়ি, আতপ যে চালের গুঁড়ি আছে সেই চালের গুঁড়ি অ্যাড করেছি প্রায় 2.5 কাপের মতো। এটা হচ্ছে হাফ কাপ দিয়ে আমি দিচ্ছিলাম। আর নামিয়ে নেওয়ার আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। তো এখানে কথা হচ্ছে, এই পিঠাটার সুঘ্রাণে আপনার ঘর ভরে যাবে যখন আপনি পিঠাটা ভাজবেন। আসলে খেতে অনেক মজা। যারা এখনও খাননি অবশ্যই রেসিপিটি দেখে ট্রাই করে ফেলবেন। এই যে আমি এখানে কিন্তু কালি জিরা অ্যাড করে দিয়েছি। জিরার গুঁড়ি, কালি জিরা এগুলার জন্য অনেক সুন্দর স্মেল আসে। অনেকে আবার মেথি গুঁড়া করে মেথির গুঁড়াও অ্যাড করে, তো আমি আর মেথির গুঁড়া দেই নাই। আপনারা যদি কেউ চান তাহলে অ্যাড করতে পারেন। এরপরে এটাকে রুটি বেলার মতো করে একেবারে মথে তারপরে মোটা মোটা করে একটু রুটি বেলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমার কাছে একটা স্টার সাইজের একটা কুকি কাটার ছিল, তো আমি ওইটা দিয়ে কেটে নিয়েছি আমার সুবিধার্থে। আপনারা চাইলে আপনাদের মতো করে অনেক রকম করেই ডিজাইন করতে পারেন। তো আমি আমার মতো সুবিধা করে কেটে নিয়েছি। আর অবশ্যই যারা সিলেটবাসী আছেন যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই জানাবেন এই পিঠাটার মানে নাম কি। তো এটা আমি অবশ্যই আপনাদের সবার কমেন্টে দেখতে চাই যে এই পিঠাটার নাম কি। সিলেটে ঘরে ঘরে আসলে এই পিঠাটা বানানো হয়। এটা সিলেটের অনেক জনপ্রিয় একটা পিঠা। আসলে সিলেটে আমার ভাগ্নিকে বিয়ে দেওয়া হয়েছে, তো সেই সুবাদেই আমার এই পিঠাটা খাওয়া। তো যখন খেয়েছিলাম ট্রাস্ট মি, প্রেমে পড়ে গিয়েছিলাম পিঠাটার। তো অনেক দিন পর আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে তুমি সব কিছু খালি মিষ্টি মিষ্টি বানাও, মিষ্টি মিষ্টি বানাও, তো ঝাল কিছু বানাও। তো এই কারণে আসলে এই পিঠাটার কথা আমার মনে পড়ে। তো আমি চিন্তা করলাম যে না, এইটাই বানাই, তো খেতে ভালোই লাগবে শীতের বিকালে। আর আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। আর এ হচ্ছে কথা। তো আর আমি এখানে দেখতেই পারছেন একটু অল্প তেলে ভেজেছি। যদি আর একটু বেশি তেলে ভাজতাম তাহলে এগুলা কিন্তু আরও ফুলকো হতো।
অনেক টেস্টি হয়েছে।
ভালো লাগছে তোমার কাছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের পিঠা চোর।
ইয়াম্মি।
আমি গরম গরম পিঠা ভেজে ভেজে রাখতেছিলাম আর আমার ছেলে খাচ্ছিল। যখন আমি পিঠাটা বানাচ্ছিলাম, ও তো এটা ফার্স্ট টাইম ট্রাই করলো, আমাকে বলতেছিল যে আম্মু কি পিঠা বানাইতেছো, মজা হবে না। বাট একটা খাওয়ার পরে এই যে খাইতে আসে নন স্টপ, তারপরে আমি জোর করে বন্ধ করলাম যে বাবা আমার তো লাস্টের একটা সিন নিতে হবে, এখন যদি সব খেয়ে ফেলো তাহলে কিভাবে হয়। ওকে কি বলবো, আমিও তো একটার পর একটা খাইতেই আসি তো খাইতেই আসি, আর কি বলবো।
এটা অনেক ক্রিস্পি।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে পিঠাটা, অ্যান্ড অনেক ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চ, সেই সাথে অনেক অনেক ইয়াম্মি।
হুম, অনেক।
তো যারা ট্রাই করে নাই অবশ্যই ট্রাই করবেন, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।